18তম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ ও ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সুপারিশ বঞ্চিত সনদধারী শিক্ষকরা কিন্তু এই মুহূর্তে এনটিআরসিএ ভবনে প্রবেশের চেষ্টা করছেন, অর্থাৎ ভেতরে গিয়ে তারা তাদের দাবি জানানোর চেষ্টা করছেন। অপর পাশে কিন্তু এনটিআরসিএ ভবনের নিচেই পুলিশ কিন্তু অত্যন্ত সতর্ক অবস্থানে, অর্থাৎ এই মুহূর্তে পুলিশ এবং যে 18তম শিক্ষক নিবন্ধনে নিয়োগ বঞ্চিত যে শিক্ষকরা রয়েছেন, যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন, তাদের কিন্তু আসলে মুখোমুখি অবস্থান। তারা এই মুহূর্তে এনটিআরসিএ ভবনের সামনের রাস্তায় বসে পড়েছেন, স্লোগানে স্লোগানে উত্তাল করে তুলেছেন এবং অপর পাশে কিন্তু পুলিশ এনটিআরসিএ ভবনের সামনে অত্যন্ত সতর্ক অবস্থানে কিন্তু দাঁড়িয়ে আছেন। কোনোভাবেই যেন আসলে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য কিন্তু আসলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য আমরা দেখছি তারা সেখানে তাদেরকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করছেন। দর্শক, কালের কণ্ঠ লাইভের রাজধানীর এনটিআরসিএ ভবনের সামনে থেকে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি আমি ওয়াসিফ পার্থ। আমরা আপনাদেরকে দেখাতে চাই হাজার হাজার নিয়োগ বঞ্চিত শিক্ষকরা কিন্তু আসলে এখানে প্রবেশ করেছেন। দর্শক, আপনারা দেখছেন যে একজন নিয়োগ বঞ্চিত যারা শিক্ষক, সে কিন্তু আসলে হাতে কিন্তু আসলে হ্যান্ড মাইক নিয়ে এনটিআরসি ভবনের মুখোমুখি হয়ে পদবঞ্চিত যারা রয়েছেন তারা প্রত্যেককে সাথে নিয়ে এনটিআরসি ভবনের উদ্দেশ্য করে তারা কিন্তু স্লোগান দিচ্ছেন এবং পুলিশ কিন্তু আসলে তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। দর্শক, আপনারা দেখছেন পুলিশ কিন্তু আসলে অত্যন্ত চেষ্টা করছেন কোনোভাবেই যেন এনটিআরসি ভবনের সামনে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং দীর্ঘ 1 থেকে 1.5 মাস আন্দোলনের পর যারা নিয়োগ বঞ্চিত নিয়োগ যারা শিক্ষকরা রয়েছেন তারা প্রত্যেকে কিন্তু আসলে তারা কিন্তু এখানে আসলে স্লোগানে স্লোগানে আসলে সেখানে উত্তাল করে তুলেছেন এবং তারা বলছেন যে অতি দ্রুত যদি তাদের দাবি না মেনে নেওয়া হয় তারা কিন্তু আসলে সেখানে দুর্বার আন্দোলন গড়ে তুলবেন। এবং এই মুহূর্তে এনটিআরসি ভবনের সামনে কিন্তু আসলে যান চলাচল কিছুটা স্থবির হয়ে পড়েছে। আমরা একটু জানতে চাইবো কয়েকজনের সাথে কথা বলে যে তারা এখন আপনারা তো এই মুহূর্তে এনটিআরসি ভবনের সামনে এসেছেন, আপনাদের পরবর্তী কর্মসূচি কি?
আমরা এখনো শান্তিপূর্ণ অবস্থান করতে চাচ্ছি। যদি এনটিআরসি চেয়ারম্যান আমাদেরকে লিখিত প্রজ্ঞাপন দিয়ে যায় তাহলে আমরা যৌন দুর্ভোগ সৃষ্টি করবো না, দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করবো না। যদি তিনি আজকের মধ্যে আমাদের প্রজ্ঞাপন না দেয় তাহলে আমরা এনটিআরসি শাটডাউন ঘোষণা করবো।
দর্শক, আপনারা নিশ্চয়ই দেখছেন এক পাশে আন্দোলনকারীরা, অপর পাশে কিন্তু আসলে পুলিশ সদস্যরা দাঁড়িয়ে আছেন এবং পুরো অবস্থা কিন্তু আসলে এখানে থমথমে। অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু প্রচুর সংখ্যক পুলিশের সদস্য যারা কিন্তু এখানে আসলে নিয়োগপ্রাপ্ত হয়েছেন এবং তাদের একটাই কথা যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে থাকে এবং সেই অবস্থানে কিন্তু আসলে তারা এখানে দায়িত্ব পালন করছেন। এবং আমরা এই মুহূর্তে দেখছি এনটিআরসিএ ভবনের ঠিক উল্টা পাশে 18তম শিক্ষক নিবন্ধনে যারা নিয়োগপ্রাপ্ত সুপারিশ বঞ্চিত যে শিক্ষকরা, প্রায় হাজার খানেক শিক্ষকরা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তারা রাস্তায় বসে পড়েছেন এবং তারা বিভিন্ন ব্যানার, প্লেকার্ড, পেস্টুন হাতে নিয়ে কিন্তু তারা এখানে এসে মূলত উপস্থিত হয়েছেন এবং তাদের একটাই দাবি, অতি দ্রুত আসলে তারা যে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, তারা যে লিখিত এবং প্রিলিমিনারি পরীক্ষা, সে পরীক্ষার মাধ্যমে আসলে কেন তাদেরকে সুপারিশপ্রাপ্ত করেও তাদের পরিপূর্ণ নিয়োগ দেওয়া হচ্ছে না, সেই দাবিতেই মূলত রাজধানীর শাহবাগ থেকে আজকে তারা এই লং মার্চ টু এনটিআরসি কর্মসূচিতে তারা কিন্তু এই মুহূর্তে এনটিআরসি ভবনের সামনে এসে উপস্থিত হয়েছেন। পাশাপাশি ঠিক এনটিআরসি ভবনের নিচেই আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, বিশেষ করে পুলিশের সদস্যরা, তারা কিন্তু আসলে এখানে দায়িত্ব পালন করছেন, তারা সতর্ক অবস্থানে রয়েছেন যেন কোনোভাবেই শিক্ষকরা যেন ভেতরের দিকে প্রবেশ না করতে পারে এবং সেই জন্য কিন্তু আসলে পুলিশ এবং আমরা দেখছি যে তারা মুখোমুখি অবস্থানে দায়িত্ব পালন করে।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্ট। একটি বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, দুটি দাবিতে তাদের আন্দোলন চলমান রয়েছে। একটি হচ্ছে প্রথম দাবি হচ্ছে তাদের যেই 16,213 জন তাদেরকে গণবিশেষ বিজ্ঞপ্তির মাধ্যমে তাদের নিয়োগ দিতে হবে। দ্বিতীয় যেই দাবি সেটি হচ্ছে তাদের শূন্য পদে এই 16,213 জনকে নিয়োগ দিতে হবে। সেই দাবিতে কিন্তু তাদের ষষ্ঠ যে গণবিজ্ঞপ্তিতে যারা সুপারিশ বঞ্চিত হয়েছেন তাদের এই আন্দোলন চলমান।
দর্শক, আমরা আপনাদেরকে এই মুহূর্তে রাজধানীর এনটিআরসি ভবনের নিচ থেকে কালের কণ্ঠ লাইভে যুক্ত করেছি আমি ওয়াসিফ পার্থ। আমরা একটু আপনাদেরকে আবারও একটু দেখাতে চাই, ঠিক আমরা কিন্তু এই এনটিআরসি ভবনের নিচে আছি, সেখানে কিন্তু ঠিক ভবনের নিচেই প্রচুর সংখ্যক পুলিশ সদস্যরা তারা কিন্তু এখানে দাঁড়িয়ে আছেন এবং ঠিক তাদের অপর পাশেই আমরা দেখছি যে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যারা নিয়োগপ্রাপ্ত যে শিক্ষকরা মূলত তারা বলছেন যে প্রিলিমিনারি রিটেন পরীক্ষাতে উত্তীর্ণ হওয়ার পরও তাদেরকে সুপারিশ করার পরও কেন পরিপূর্ণ নিয়োগ দেওয়া হয়নি, সেই কারণেই মূলত কিন্তু তারা দীর্ঘদিন আন্দোলন করে আসছেন এবং তারই ধারাবাহিকতায় আজকে তারা কিন্তু রাজধানীর শাহবাগ থেকে এই লং মার্চ টু এনটিআরসি কর্মসূচিতে তারা কিন্তু এই মুহূর্তে এনটিআরসি ভবনের সামনে উপস্থিত হয়েছেন এবং ঠিক রাস্তার মাঝখানে বা এক পাশে প্রচুর সংখ্যক এই নিয়োগ বঞ্চিত শিক্ষক তারা অবস্থান করার কারণে কিন্তু যান চলাচল কিছুটা স্থবির হয়ে পড়েছে এবং কয়েকজন প্রতিনিধি আমরা যেমনটা দেখছি যে তারা কিন্তু আসলে ভেতরে যাবেন, ভেতরে গিয়ে কথা বলবেন যে কেন এতদিন ধরে তাদের এই নিয়োগপত্র বঞ্চিত হয়েছে এবং পুলিশের পক্ষ থেকে তাদের সদস্যরা কিন্তু তাদের সাথে কথা বলে আলোচনার চেষ্টা করছেন এবং তারা আসলে কি কর্মসূচি পালন করেন পরবর্তীতে কিন্তু আমরা আপনাদেরকে দেখাতে পারবো। এই মুহূর্তে অবশ্যই কালের কণ্ঠ ফেসবুক লাইভে আপনারা সংযুক্ত থাকবেন। কালের কণ্ঠ ফেসবুক লাইভের রাজধানী এনটিআরসি ভবনের নিচ থেকে আপনাদেরকে সংযুক্ত করেছি আমি ওয়াসিফ পার্থ। আমরা দেখতে থাকুন, আপনাদেরকে অবশ্যই দেখাবো যে পরবর্তীতে আসলে তারা সেখানে কি কর্মসূচি সেটি চলমান হয়ে থাকে।
সেই কেসের উপর আপনি যদি এত এত সুন্দর করে বলেন কত টাকার দরকার হবে আপনার। সুতরাং আমি স্পষ্ট কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে স্পষ্ট বলতে চাচ্ছি যে আধা ঘন্টা সময় দিব আপনাকে, এর ভিতর প্রজ্ঞাপন রেডি করে
আপনাদের দেখাই যে এই NTRC long March to NTRC কর্মসূচিতে যারা নিয়োগ বঞ্চিত তাদের প্রচুর সংখ্যক শিক্ষকরা এই মুহূর্তে কিন্তু পায়ে হেঁটে এই লং মার্চ টু কর্মসূচিতে এনটিআরসিএ ভবনের সামনে এসে তারা কিন্তু আসলে উপস্থিত হয়েছেন এবং তাদের একটাই কথা যে আসলে দীর্ঘদিন যাবৎ তারা অসহায় হয়ে পড়েছেন, পারিবারিকভাবে, সামাজিকভাবে সব দিক দিয়ে তারা আসলে বঞ্চিত হয়েছেন, মানুষের লাঞ্ছনার শিকার হয়েছেন। তারা কেন আসলে তাদের এই নিয়োগ হওয়ার পরেও সেটি হবে না এবং পুলিশের পক্ষ থেকে কয়েকজনের সাথে কিন্তু আসলে আলাপ আলোচনা চলছে, হয়তো ভেতরে কয়েকজন প্রবেশ করবেন।
আর নয় কালকে এবার হবে প্রজ্ঞাপন, এবার হবে প্রজ্ঞাপন, এবার হবে প্রজ্ঞাপন, এবার হবে প্রজ্ঞাপন, আর নয় কালকে, এবার হবে প্রজ্ঞাপন, এবার হবে প্রজ্ঞাপন, আর নয় কালকে।
এখানে আসার পর পুলিশের পক্ষ থেকে কি বলা হয়েছে আপনাদের?
আমাদের বলা হয়েছে আপনারা অবস্থান করেন শান্তিপূর্ণভাবে, বিশৃঙ্খল করবেন না। আপনারা এই যে চলাচল করছে মানুষদেরকে আপনারা চলতে দেন, বাধা দিয়েন না, তারা চলুক। আপনারা এক পাশ খালি করে দেন, আমরা এক পাশ খালি করে দিয়েছি।
আজকে মূলত আপনারা এখানে গিয়ে এক্স্যাক্টলি কি বলবেন?
আমাদের বক্তব্য হলো আমাদের আজকে সিদ্ধান্ত দিতে হবে এনটিআর চেয়ারম্যানকে। চেয়ারম্যান বলে দেখায় সচিবকে, আর সচিব ম্যাম দেখায় এখানে। আমরা এখানে আসছি, যেহেতু সুপারিশ করবে এনটিআরসি, আমরা এখানে আসছি, আমাদের সুপারিশ করাই লাগবে আজকে, এই আমাদের দাবি।
দর্শক, আসলে সর্বশেষ আমরা যেমনটি জেনেছি যে আসলে একদল প্রতিনিধি তারা কিন্তু এই মুহূর্তে এনটিআরসি ভবনে যাবেন, সেখানে গিয়ে তারা আলাপ আলোচনা করবেন। আলাপ আলোচনার পর মূলত আসলে তারা জানবেন এবং তারা বলেছেন আজকেই সিদ্ধান্ত দিতে হবে তাদের পরিপূর্ণ নিয়োগের যে কি হয়েছে সেটার প্রেক্ষিতে। যদি নিয়োগ না দেওয়া হয় বা তাদের সিদ্ধান্ত না আসে তারা পরবর্তী কর্মসূচি জানিয়ে দিবে। রাজধানী এনটিআরসি ভবন থেকে আপনাদেরকে কালের কণ্ঠ লাইভে যুক্ত করেছিলাম আমি ওয়াসিফ পার্থ। পরবর্তীতে আপনাদেরকে আবারও জানিয়ে দিব আপনাদের পরবর্তী তাদের কি কর্মসূচি হয়েছে।